তো বাজারে কে কে যাবে? ও বাচ্চা বাচ্চাগুলো বেশি নিতে আমার তো বাজারে গিয়ে কি হবে? সন্ধ্যা কোথায়? আমি গেলে 6টা 6:30 বেরিয়ে যাবে।
হ্যাঁ, কানা মানুষ তো তাই।
কি
কি হয়েছে?
এই বলছি ছোট,
সন্ধ্যা কোথায় আছে? মামনি ডাক না।
হ্যাঁ এ বলছি ছোট
মামনি নিয়ে যাবে ভিডিও করতে।
কে
মামনি কোথায় আসছে? ভিডিও করবে না?
কে ও? এ ও সজল কোথায়?
আসছে আসছে।
তা ও তো রেডি থাকে আজকে।
তোরা দেখ তো কি চিনিস কি না?
বিয়ে ঠিক আছে?
হ্যাঁ
বিয়ে ঠিক আছে?
আমাকে এসএমএস করছে, মেয়ে আমি আমার পাগল হয়ে গেছি।
মেয়ে
ও বাবা জিও,
দেখি
কোথায় আছিস? সামনে দাও যাবো
এইসব মাল নিয়ে কোথায় আছে?
এই মাল নিয়ে তো কাজ।
ধান কাটতে হবে, ধান হয়নি।
মনে করো আমি বসন্ত। তোর বাড়ি কোথায়?
জানি না।
হোয়াটসঅ্যাপে করতে
হুম
তা হোয়াটসঅ্যাপে ভাই নাম্বার না জানলে ভাই হোয়াটসঅ্যাপে এসএমএস করতে হয়।
ফোন তো ডাইরেক্ট।
এই দেখ কি লিখেছে দেখ, প্রথমে প্রথমে ওটা গিয়ে ফ্লিপকার্টে কি পাঠিয়েছে, ঠিক আছে? আমি তিনবার লিখেছি কে কে কে, ও লিখেছে আপনি কে, আপনি আগে SMS করেছেন, সরি, আপনার নাম কি?
দেখতেই পাচ্ছ।
আকাশ। ও বাড়ি কোথায়? পিয়ালি। ও ওকে, আপনার নাম জানতে পারি?
ও তোর সাথে টাইম পাস করছে।
আমি বলেছি মোহন, পিয়ালি তো? হ্যাঁ। তারপর বলছে রাখ। হুম হুম, আমার নাম্বার কোথায় পেলে?
ও টাইম পাস করছে। ফোন তুমি ডাইরেক্ট বাড়া কেমন লাগছে তো? ফোন দে এখন দেখি।
ফোন দিদি নিয়ে ধরেছিল,
হ্যালো, মেজর কি বলতে
তোর খুঁজছে, তোর খুঁজছে,
হ্যাঁ, ও ফোনে SMS করতেছে, মেয়ে নাকি আমার খুঁজে দেবে।
খৈনি দে, খৈনি দে,
এই লোকের কাজ নেই তো। ফোন তোর পকেটে যাবে।
ও ফোন নিশ্চয়ই তুলিনি,
এখানে ভালো না তোর বাচ্চা খৈনি দে।
ওই বানিয়ে খাচ্ছি না।
আমি সোনার দোকানে খৈনি খাওয়ার জন্য মনে করছি কি?
ফোন দে, ফোন দে, মেয়ের ফোন দে দেখি।
এ ও তুলবে না।
আরে বাম বাচ্চা বাচ্চা ফোন
ওই দেখলি তো।
ভাত খাচ্ছে আর বুঝলি, ওর মনে লাগতেছে ভাত খাচ্ছে।
দে।
এ ও ফোন করে, সে কোথায় গেল?
ওটা কি রেখে উঠেছে?
হ্যাঁ মানে
হ্যাঁ চল, বেশি দূরে যাবো না ছোট,
কোথায় করবি? রেল লাইনে?
রেল লাইনে লাগে না, মাঠ লাগবে।
রেল লাইনে কিন্তু ভিউ দেবে ভাই, যা করবি।
রেল লাইনে এটা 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 হচ্ছে জমির ভিডিও। সেটা একটু খুঁজে দিবি কিন্তু কোনো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাইভে চলে এসেছি আমরা, আর
না না না, আমি মটন নিয়েছি অনেক।
আমি তো খাবার
সামনের দিকে যাচ্ছি আমরা নতুন ভিডিও করতে।
আমার এখনো দেয় এখনো মাছ
কোথায় নিয়ে যেতে, কোথায় নিয়ে
নতুন চ্যানেলটা তোমরা হয়তো জানো না, যারা জানতে চাও
শোনো না তো।
ও
অবশ্যই কমেন্ট করো। কমেডি ভিডিও দেখতে হবে সেখানে নতুন নতুন।
মাংস খেয়েছি, মাংস গন্ধ বেরোচ্ছে সারা গাতে।
এ ভাই
তুই মানে লজ্জায় করে না তোর, মানে তুই লোকের বউ সাথে দেখেছি।
আরে সাদ না, তুই একটা দেয়া ফেয়া করতে গেছি আমি।
নিমন্ত্রণ করবি মানে ছুটে যেতে হবে। বের বানা খাওয়া তা বলি অন্য লোক জায়গায় না সব দাওয়াত
বেশ হ্যাঁ, অন্য জায়গায় দেওয়া দেওয়া হয়, ওই স্বাদের দেওয়া দেওয়া তুই করবি কেন ভাই? সব ওটা মেয়েদের দায়িত্ব ভাই, ওখানে কোনো পুরুষ অ্যালাউ নেই ভাই।
লজ্জা শরম বলতে কিচ্ছু নেই।
এখানে লোকজন নেই বুঝতে পারছি না।
হ্যাঁ, লোকজন নেই, লোকজন তো মানে নিমন্ত্রণ করে কি পারছিস তুই?
বেশ লোকজন
আর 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 খাতিয়ে কারা জানিস, সে আমার হাত বড় লোকেরা খাতে এসেছে।
কারা, সব তো মেয়েদের খাওয়ার কথা।
আমি তো ওই জন্যই বলছি,
তাহলে তুই ঠিক আছিস, ঠিক আছে ভাই।
আমি গেছি তো মাগি,
তাহলে ওকে ঠিক আছে, তাহলে ওকে ঠিক আছে।
আর আমি গেছি তো মাগির তাহলে একটা মাগি আসে না,
আসে না তো ভাই, ওখানে বউরা আসে ভাই।
একটা বৌদি এলো খুব দেখি টাওয়ার মারিয়েছি, নাম্বারটা নিতে পারিনি।
তোর দেখতে পাচ্ছ বন্ধুরা লাইভটা।
ভিডিও কি হবে কি মারা
লিজা অনেকদিন পর, কেমন আছো বলো?
আচ্ছা দাও বলতে গেল তুই কি সাজবি?
ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে একটা নতুন কাজে যাচ্ছি, নতুন ভিডিও করতে। আমার আরও একটা চ্যানেল আছে, সেখানে কমেডি ভিডিও করা হয়, তো সেই আমরা বেরিয়ে পড়েছি।
এই ছোট জিও তো হেভি এসএমএস দিয়েছে আমার
কেমন আছো বলো লিজা? তুমি কিন্তু তোমাকে পাইনি কিন্তু ফেসবুকে, জানি না কোথায় ছিলে, রিকোয়েস্ট করেছিলাম, দেখেছি খুঁজে পাইনি। তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো, অনেকদিন আগে লাইভে এসেছিলে। দেখতে পাচ্ছ
মোবাইল এসএমএস করছে, বলুন 100 টাকা।
আমরা সবাই চলে এসেছি পরপর লাইভে। দেখো ওরা আছে, ওরাও ভিডিও করবে।
এই শুভ ওই ছোট শুভ্র বাড়িতে কি হয়েছে আজকে? আমি সকালে মাছ কিনতে গেছি ওদের বাড়ি দেখি গিয়ে, সকালে যখন বাজারে গেছিলাম না চাম্পাটি, তো দেখি মামা তা মোল্লাটা খুব
thank you.
আমার বউ সাত মাস তো
কেমন আছো বলো?
মামা বহুত সাদা
তুমি তো ফেসবুকে রিকোয়েস্টটা পাঠালে না, বুঝতে পারিনি ওই জন্যে।
লাগবে তো কথা বলবো, ফোনটা নিয়ে বল।
আজকে আমাদের মেন শুটিং এর জিনিস,
দেখতে পাচ্ছ আমাদের শুটিংয়ের জিনিসপত্র চলে আসছে, ঠিক আছে,
আমাদের মেন জিনিস সেই এইটা।
ঠিক আছে এখন হয়ে গেছে, বা চলে লেট হয়ে গেছে এখন মেন জিনিস নাম জেনেছিস?
আস্তে আস্তে যাচ্ছি।
বুঝলি ধীমান?
হুম।
রাতে দিনের বেলা তো ঠিক মতো শেষ করেনি, আমার রাতের বেলা যেতে বলেছে। রাতের বেলা আমি একা যাবো, ছোটো নিয়ে যাবো।
না
ও ভাই জিও ভাই, তুই সাদের সাদের খাওয়া ভাই নিয়ে যাবি ছেলেদেরকে? মান সম্মান থাকবে না আর, মান সম্মান থাকবে না আর।
ওরা যদি সেদিক দিয়ে না করে তাহলে তো কাজ হয়ে গেল। মান সম্মান তো ওই জায়গায় থাকবে।
তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে
ছেলের নাম কি বলতো? এই আমি আমার আশীর্বাদ করেছি যে তোমার ছেলে হবে, ছেলের নাম
আমার মতো হয়।
বলেছি তোর মাথা শেষ।
দেখতে পাচ্ছ ওরা যাচ্ছে আমার সাথে।
আমি বলার পর গিয়ে এনেছে দোকান দিয়ে।
আমাদের নতুন চ্যানেলটা হচ্ছে বং funny বয়েস, খুঁজলে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম। এই
আস্তে আস্তে আমরা গ্রামের দিকে চলে যাচ্ছি, আস্তে আস্তে গ্রামের রাস্তার মধ্যে।
তো ভাঙিয়ে খাইতে পারবো না, ডাইরেক্ট খেতে হবে।
ডাইরেক্ট খেতে হবে।
হ্যাঁ, দুধ দিলে খেতে হবে।
হ্যাঁ, আমাদের ওখানে ছাড়া হয়েছে।
লিচা কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে চলে এসেছিলে।
আমার ভাইরা ছেড়েছে এমপি, দুটো টিম নিয়েছে ওরা,
কি আছে ফেলে
দেখো এই দিকটা আমাদের পুরো গ্রাম, স্টেশন থেকে একটু ভিতরে এগুলো
দুটো টিম নিয়েছিল, ওরাই ফার্স্ট নিয়েছে। আর এই রবিবার একটা ছাড়া হবে।
আমি আজকে আশীর্বাদ করলাম, বুঝলি? আশীর্বাদ কি বলেছি বলতো? লোক নেই কোনো কাজে, দেওয়া একটা লোক লাগে না, সারা দেওয়া করবো।
দেখতে পাচ্ছ। ঠিক আছে ভাই,
যারা খেতে এসেছে তারা কি গন্ডগোল করে, যেগুলো এসেছে তারা কি নিজেরা নিয়ে এসে হয়ে গেল তাই
কি হলো? কি
সাদের খাওয়া দাওয়া কেউ ভাই ছেলেরা দেয় ভাই?
তো।
এই আমি প্রথমবার শুনলাম ভাই।
আর একজন তারা বাচ্চা কি করো,
ঘরটা হয়ে গেছে?
দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি আস্তে আস্তে।
মাথাটা যন্ত্রণা হচ্ছে।
তোমরা কে কি করছো বলো এই দুপুরের সময় লাইভে চলে এসেছি তোমাদের কাছে।
এই ধীমান, এই মাঠে করবি?
কোথায় মাঠে?
ওই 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 ফাঁকা রয়েছে কোনো করবি? এই সারা বড় রয়েছে।
ওই যে মাঝি রাস্তা আছে না, ওই যে মাঝি রাস্তা ওই জায়গায়
হ্যাঁ, তো কত দূর ঘুরবি এখন?
না ঘুরবো ভাই, এই মাঠ দিয়ে যাবো না ভাই, যাওয়া যাবে না ভাই,
মাঠে জল আজকে কিরকম লাগছে জামাটা পরে?
হেভি লাগে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা লাগে না?
কেমন এই না গেলে
হয়তো ওই জায়গায় আসে মার খাবে কেন?
তার ছোট তোরা কি শেয়ার করছিস না নাকি? তোরা কি শেয়ার করছিস না নাকি? ছোট তোরা শেয়ার করছিস, সাবস্ক্রাইব পাচ্ছে না।
আমাদের তিন চারটে গ্রুপ আছে, সেই গ্রুপে মেরে দিচ্ছি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা শেয়ার করছিস না কেন? ক্যাম্পাস মানে পারছিস না কেন?
কত দল কত দালালি করা যাবে না,
তো বন্ধুরা কে কী করছো বলো? লিজা লাইভে এসেছিলো আজকে অনেকদিন পর, কেমন আছো?
অবশ্যই রিক্সা
খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। আমরা বেরিয়ে পড়েছি দেখো আস্তে আস্তে
আমরা বানা বানিয়ে ঠিক আছে, এটা একদম হয় না।
আমি
ভিডিও করতে আমাদের নতুন চ্যানেলের জন্য, কমেডি চ্যানেল।
তুই চামড়ে সব ঘরে ফোন সব ঘরে পাঠাচ্ছিস,
হেঁটে হেঁটে আস্তে আস্তে একদম ভিতরের দিকে চলে যাচ্ছি।
সব দেখে
জিনিসটা পাচ্ছি না, ছাড়তে পারছি না।
আর ওই দিকটা দেখো Rail line.
Views হলে সাবস্ক্রাইব হয়তো এমনি
একদিন সকালে ঘুম থেকে মোবাইলটা নেট চালাচ্ছি, দেখি আমার একটা ভিডিও 1 মিলিয়ন 2 মিলিয়ন।
বন্ধু এরকম হবে।
এরকম যদি হয়
কিন্তু এইসব কন্টেন্টে হবে।
এইসব কন্টেন্টই হবে।
এটা হচ্ছে ইন্ডিয়াতে একদম শিয়ালদা থেকে কয়েকটা স্টেশন পরে আমাদের বাড়ি।
টাকা খরচা করতে তোর তো ওই পারে পড়ে রয়েছে, আমার তো বাংলা কথা মানে বুঝতে পারছো, পড়ে রয়েছে এই পারে, ফোন এই পারে আসতে পারে।
ওই ওই কন্টেন্টই হবে, কিন্তু আমি যে কন্টেন্ট করবো এগুলো আর লাগবে, জিনিসপত্র লাগবে।
কি করছো বলো, কেমন আছো তুমি? দেখো আস্তে আস্তে একদম গ্রাম এলাকার দিকে চলে যাচ্ছি।
ছোটো ছোটো ভিডিও করতে গেলে
স্টেশন থেকে আমরা কাছাকাছি ছিলাম, সেখান থেকে এই ভিতরের দিকে চলে যাচ্ছি।
টাকা নিয়ে দিতে পারবো না, এই পালিয়ে এই তো
আমাদের কমেডি একটা ভিডিও হবে আজকে কমেডি চ্যানেলের জন্যে, তো সেই জন্যে বসে আছি। ও ঠিক আছে।
তাহলে যাবি কিন্তু আমার
কি তা খাওয়া দাওয়া কী দিয়ে হলো আজকে?
2000 বৃষ্টি আছে।
দোকান থেকে কিনে খেয়ে নেবে।
দেখো পুরো বৃষ্টি হয়েছে আজকে খুব, ভিডিও হবে কিনা ঠিক ছিল না, তবু বেরিয়ে পড়েছি আজকে। খাওয়া দাওয়া হয়েছে? আপনি করেছেন? হ্যাঁ আমি তো করেই নিয়েছি অনেক আগে। আর আপনি এটা না বললেই ভালো হয়, কারণ আমি তুমি করে বলছি, তুমি তুমি করেই বলতে পারো। দেখো পুরো বৃষ্টিতে জল কাদা হয়ে গেছে চারিদিকে।
না না, আমি ধীমান দিয়ে দেবো, ঠিক আছে?
তুমি তো রিকোয়েস্টটা করলে না ফেসবুকে, বুঝতেই পারিনি।
চলে
ওটা দাদা সাহেব না,
কোথায় রে ভাই?
ওটা দাদা সাহেব না।
বিষাক্ত সাপ নাকি?
তুমি কি জমি চাষ করবে নাকি? এই ছোট
দেখো এদিকটায় মাঠ পুরো
ছোট কি জমি চাষ করবে?
চারদিকে। আজকে বললাম তাড়াতাড়ি ভিডিওটা হবে, আর তো আজকে দেরি করে আসলে।
এই একটাই তো ভিডিও হবে।
দুটো
বেশ তাড়াতাড়ি করবো আজকে, একটু রথের মেলায় যাবো ভাই।
দুটো হবে। ও সকালবেলা বলেছিলাম আসতে তোমার জন্য, তুমি বারোমারি তুমি ওই দিক দিয়ে যাও।
সে ওদিকে না গেলে হয়।
তো খাবো একটু খাবো।
ইয়ে আসলে আজকে খাওয়ার জন্যই গেছিলাম, আমি আর দেখছি।
না গেলে হয় অন্য লোকের গেলে তখন চোদন চোদন দাও। হ্যাঁ,
এই অন্যদিকে অন্যজন চোন দিয়ে একটা জিনিস শোন, আমি কাজ মিটিয়ে নিজে না খাইয়ে আমি চলে আসি।
কি হলো না খেয়ে যেসব বিশ্বাস করছো আমার?
হ্যাঁ
আগে যে এক সাল খাইছি,
ও মাই গড, না খেয়ে চলে এসছে বলছে ভিডিও করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ খাইছি,
আগে গিয়েছি এক সাল খেয়েছি, আমার কথা শোন।
রিজা কোথায় দেখতে পাচ্ছি না, কমেন্ট করো।
এখনো পর্যন্ত আমি মুখে তো অন্ন ছুঁইনি।
আর যারা আছে তারা তো কমেন্টই করছে না, দেখেই যাচ্ছে শুধু।
হ্যাঁ এটা পেট দেখতে পাচ্ছিস না? এটা
কি বলবো, কিছু বলার নেই কথা না বললে।
আস্তে আস্তে হবে, আবার এক লাইন মেরে গিয়ে আবার এক সাল
ওখানে সাতবারে আমি খাই জমি না মেশো হয়ে গেছে।
দেখতে পাচ্ছ একটা সুন্দর জায়গাতে যাচ্ছি আস্তে আস্তে,
ভিডিও হচ্ছে না এই আমার ধোঁয়ার সবসময় ভিডিও
এরকম মা পাড়া পাড়া যখন তোমার পাগল হয়ে গেছে,
দেখতেই পাচ্ছ সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি,
পাগল হয়ে গেছে ভিডিও তোরা মনে হচ্ছে কথা শুনবি না, তোরা নিজেদের নিজেদের
শোন ভাই, লোকে না জানলে তুই বেরোবে কি হবে?
যার বেরোনো সেমনি বেরিয়ে যাবে, ঠিক আছে?
কাছে
এটা মাথায় রাখো।
লোকে না জানলে তুই বেরোবি
লোক তোমার ঘরে ধরে 10% লোকের জন্য তুমি বেরিয়ে যাবে।
লোকের ধারে বাড়ির ধারে 10 জন দেখলেই তো লোকে দেখবে, সেটাও আমি ভাববো।
দেখতেই পাচ্ছ আস্তে আস্তে যাচ্ছি রাস্তা দিয়ে।
বাড়ি ধারের লোক দেখা না, ওই একবার দেখবে পরের বার সবসময় তুলে নেবে। বাড়ি ধারের লোক হিংসা করে, প্রথম ভিডিও দেখবে খারাপ, পরে ভিডিও দেখবে ভালো হয়েছে, দেখবে না মুখ নেবে।
দেখা তো বাইরের লোক কমেন্ট আসছে দেখেছিস ভিডিওতে? তোর নিজেরা কমেন্ট করবি না, তুই জাস্ট একটা কমেন্ট করে রেখে দিবি, তারপর বাদ বাকিটা
দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় আস্তে আস্তে চলে এসেছি।
জলের সাথে
দেখো দেখো এখানটায় পুরো গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছ।
বাড়িতে দুটো সাথে যাবে। আরে কালকে যাবি?
এই তো জ্যান্ত মাছ করে তুলেছে, বসিতে টান মারছে, তাতে লাভ আছে।
দেখো এই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি।
কালকে যাবি?
এ ভাই সেই গরু ভাই, হ্যাঁ
না না, এই তো এই তো
আয় না, তো পায়ে কাদা লাগিয়ে দিয়েছি আবার।
বন্ধুরা তো সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
বৃষ্টি হয়েছিল তো তখন আমি ব্যবসা করছি,
ওই সারা বৃষ্টিতে ভিজেছি পুরো, সেই প্রথম একদম প্রথম দিকে।
তা তুই না খেয়ে আসবি আমি তো এটা ভাবতে পারছি না ভাই।
না খেয়ে আছি আমি।
হ্যাঁ, এত কষ্ট করে যদি
আরে সাতবারে আমি খাইনি, মেয়ে ছেলের কাছে খাবার দাবার। আমি জাস্ট কাজ করতে গেছি না, বন্ধু বান্ধব মানুষ বুঝতে পারছিস, খুব কাছের বন্ধু।
14 বাদ দিয়ে সেই 10 কুইন্টাল ওই গায়ে কটা
হ্যাঁ 14টা খেলবে, আমি 10। আজকে রথ তো
ওই জন্য আমি একটু তাড়াতাড়ি যাবো ভাই।
রথে কি করবি তুই গিয়ে?
আমার ভিডিও করতে হবে না ভাই?
রথের মেলাতে ভিডিও করবি?
হ্যাঁ, রডটা টানা একটু আমার ভিডিও না করলে ভালো লাগে? একটা বড় ভিডিও হবে। আগের দিন একটা ছেড়েছি, তোরা তো কেউ দেখলি না আমার ভিডিওটা।
আমি দেখেছিলাম
কোথায় দেখলি? কী ছেড়েছি বলতো? দেখেছি বলছি আন্দাজে।
না, কি একটা ছেড়ে দিলি, আমি বড় ভিডিও ছেড়ে আমি দেখেছি, হাফ দেখেছি।
কেউই দেখিস নি।
লাইক দেখি, লাইক আমার লাইক আছে, লাইকটা সে খোল দেখ।
লাইক দেখা যায় না।
আমি বলছি তোমার লাইক আছে, কিন্তু আমার কাছে কমেন্টে আশা করিস না যেন, সেই জিনিসটা আমার কাছে তুমি আশা করবি না, আমি জিনিসটা পারি না আমি।
না পারি না বলে কোনো কথা আছে? কত রিয়াকশন দিলেই তো কমেন্ট হয়ে যায় ভাই।
ওই ধৈর্য সহকারে যে লেখা,
একটা রিয়াকশন মেরে দিলে হয়ে যাবে, এটাই মজুরি।
আমি আমার জীবনে কোনো মেয়ের কাছে আমি আজ পর্যন্ত SMS করিনি।
বাহ
এই এখানেই করে দিই, ঘর আছে,
জমি হচ্ছে কি, সে কি জমি, লোকের জমি কই?
এই তো জমি।
বেশ, এখানে আমার ক্যামেরাম্যান আছে, আমার
কই
ফোকাস করতে বলে আমার ক্যামেরা।
মেয়েটা কই গেল? ওটা নেবো আমি, তোমার নিয়ে নায়িকা হবে।
হ্যাঁ, তোর টিমের নায়িকা দেখতে পেলেই বলবে।
ক্যামেরাম্যান ফোকাস করো,
হ্যাঁ ইয়েস,
ওরম বলবে কেন?
হ্যাঁ জানি না।
কত দল তুই যখন কিসে বলছি মাধ্যমিকে, তুই যখন লোক যখন 10 লোক যখন তোর ভিডিও সিস্টেমে চিনবে, তুই যখন স্কুল থেকে আসবি,
দেখতে পাচ্ছ এদিকটায় আস্তে আস্তে দেখো পুরো মাঠ,
এটাই।
তো ভালোভাবে চিনতে গেলে আর কলেজ আসতে হবে,
এগুলো দেখো।
হ্যাঁ
ভালোভাবে চিনতে গেলে তোর কলেজ আসতে হবে।
ঠিক আছে, ওই স্কুল লাইফ থেকে হয়ে যাবে। তুই আমার মাধ্যমিক 11 12 2 বছর।
এ শুনছিলাম নাকি ফেসবুকে ওয়াচ ইউটিউবের মানে লাইভের ওয়াচ টাইম নাকি কাউন্ট হচ্ছে না, এই এক দুদিন হয়েছে, জানি না, আমি বুঝতে পারছি না কি হয়েছে।
আমাদের ইউটিউবে কাম লাইভ দরকার নেই আমার, আমার ইনকাম হয় একটা লাইভ ইয়ে করার জন্য।
লাইভটাই তো দরকার।
সামনের মাস দিয়ে ধীমান বুঝেছিস, এফবিতে একটা পেজ খুলতে হবে।
হুম হুম
এফবিতে পেজ খুলে এই যে পুরোনো ভিডিওগুলো যেগুলো ইউটিউবে ছাড়া হচ্ছে সেগুলো রিকভার করে পুরোনো দিয়ে আবার এইগুলো প্রথম দিয়ে ছাড়তে হবে ফেসবুকে।
হুম, লিজা কোথায় চলে গেলে? বাংলাদেশ থেকে দেখছিলে? দেখো আমাদের ইন্ডিয়াতে, হ্যাঁ ফেসবুকে তাড়াতাড়ি,
ফেসবুকের পপুলারিটি তাড়াতাড়ি হয়ে যায়, ইউটিউবে লোকে সার্চ করে দেখবে, তারপরে মানে যাবে।
ফেসবুকে হলো 6000 মিনিট ওয়াচ টাইম
ও বড় কথা না, ফেসবুকে তো পপুলারিটি তাড়াতাড়ি হয়, ইউটিউবে
আর 10,000 ফলো।
অনেক তাড়াতাড়ি হয়।
মানুষ অ্যাক্টিভেট সবসময় থাকে।
ফেসবুকের ভিডিওতে ফেসবুকে রিল বানিয়ে থাকতে হবে।
এই একটা কথা বললে মূর্খের মতো।
ফেসবুকে রিলটা চলে কম কম, বড় ভিডিও ওই যে 15 মিনিট।
যা হবে সব বড় ভিডিও, আমাদের মুখ চেনানোই দরকার, আমাদের ভিউয়ার্স বাড়ানো এমনি দরকার।
তা চিনলে তুই কী করবি তখন? তারপরে
চিনলে তখন তুই যখন ভিউয়ার্স বাড়বে তখন তুই ভালো ভিডিও করতে পারবি।
এই শুনছি, এই দেখ ভালো আছিস?
কাল কাজ যাবি? এ কলার সাথে কাজ যাবি?
হ্যাঁ
মাথা না
বন্ধুরা দেখো এখানে দেখো শুধু কলা গাছ দেখো এখানে।
কত দল?
আমি বললাম ভাই জিও সিম নিয়ে কর, ওকে কেন শোন লাগবে, ও জামাই হবে, ওই মানে আম্বানির ছেলে হবে শতদল, ঠিক আছে?
এই সুমন লাগবে।
আর
না না, ওরকম করলে হবে না।
কেন?
কত দল মোবাইল ঘাটছে।
আরে না, তা আম্বানির ছেলেটা কি হবে? তুই
তুই তাহলে লেখ, এটা তাহলে লেখ,
লিখতে হবে কি এক্ষুনি বলেই হয়ে যাবে,
তাহলে সুমনকে লাগে এটা।
কিছু লাগবে না।
তাহলে তাহলে এই চাষের ভিডিওটা পর আমার ওই ভিডিওটা হয়ে যাবে।
এটা ট্রেন্ডিংয়ে চলছে না ভাই,
হ্যাঁ
মন খারাপ করে বসে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
যে রিচার্জের টাকা বেড়ে গেছে, কি করবো ভাই বুঝতে পারছি না,
হ্যাঁ,
কার জমিতে যাবি?
এই তো বানা, এই তো জমি, ওই তো জমি, দেখো চলে। তোদের পাড়ায় কটা মেয়ে আছে?
চুপ করতে হবে
না না, কি আছে, কটা মেয়ে আছে পাড়ায়?
কেন বিয়ে টিয়ে দিবি নাকি? তো দেখো আমরা আস্তে আস্তে কোথায় চলে এসেছি ভিডিও করতে,
পটে।
সুন্দর জায়গা দেখো এইটাই। আজকে রোদ্দুর লাগছে তো টুপিটা নিয়ে আসলাম না।
হ্যাঁ বল, জামা বল।
অসাধারণ পরিবেশটা দেখতেই পাচ্ছ তোমরা
কন্টেন্ট কি হবে? কন্টেন্ট তুই কি বলেছিস শুনিনি?
না বুঝিনি, বল আর বাবা।
শোন, কন্টেন্টটা দেখ। প্রথমে তোরা ওখানে দুজন মিলে গল্প করবি, ঠিক আছে? প্রথমে দুজন মিলে ওখানে গল্প করবে। এবার একজন এখানে শুয়ে শুয়ে থাকবে, গামছা মুড়িতে শুয়ে থাকবে। এই না, তখন ওরা বলবে এই তোরা কাজ বাদে গল্প করতেছিস। তখন ও আরেকজন বলবে, একজন মানে আরেকজন বলবে, দুজন দুজন যারা ইয়ে করবে, এই দুজন যারা গল্প করবে, বলবে দাঁড়া বোকা বানাতে হবে, ঠিক আছে?
বন্ধুরা। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর জায়গাটা।
তখন বলবে কী করে কী করে, বলছে আমরা তো প্ল্যান আছে, এখন
খুব রোদ উঠেছে এই মুহূর্তে,
ওই কাটতে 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 ওটা দিয়ে গর্ত করতে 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 ওগুলো আসলে পকেট থেকে বিছিয়ে দেবে।
তোমাদেরকে দেখাচ্ছি।
ওটা ওটা দেখাতে হবে, হ্যাঁ বিছিয়ে দেবে। বিছিয়ে দিয়ে বলবে কি, ওদা ওদা ওদা, এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, কি একটা দেখো এখানে, কি একটা দেখো, দেখো দেখো দেখো। তখন ওই ও ডাইরেক্ট সোনার মোহর, বুঝছিস? সোনার মোহর লাগবে তো, সোনার মোহর মতো, সোনার মোহর যে কটা ছিল সব পকেট ঢুকিয়ে নেবে, বুঝছিস? পকেট ঢুকিয়ে নেবে, ঢুকিয়ে নিয়ে বলবে তো তখন ও দা আমাদের দেখাও একটু, দেখো তোমার দেখালাম আমরা। বলো এই ওটা আমার জমি পাইছি, তোদের দেখে কী করবি তোমরা, আমার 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 যেহেতু আমার লোকে বলে দেবো কিন্তু, দাঁড়া তো লোকে বলিস নি, লোকে বলিস নি, তোদের কিছু টাকা দিচ্ছি দাঁড়া। তোরা ওই টাকাটা নিয়ে কিছু কিছু তোদের টাকা দেওয়া হবে, ঠিক আছে? ওই টাকাটা নিয়ে তোরা, আমি এদিকে চলে আসবি, দেখ আমি সাইডে গিয়ে ওই সাইডে গিয়ে মোহরগুলো দেখবো, ঠিক আছে? কিন্তু মোহর না, এই তোমার প্লাস্টিক খুলে যাচ্ছে, এগুলো খাবার। যখন তোরা পিছন দিকে তোদেরকে ডাকতে যাবো, এই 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 তখন তো নেই, লিড আউট। আর আমি দুটো কান্নাকাটি করবো।
মালিক হবে ও।
কে মালিক ও হবে? মালিককে আমি ভাবছিলাম আমি হবো মালিক,
মামা
মানাবে না। মালিক হতে পারবি?
দিলেই পারবো, না দিলে কি করে পারবো? সব হবে।
সব হবে, সব হবে।
ধীমান আমার খুদ দাও।
রেডি?
রেডি। হ্যাঁ হ্যাঁ,
এ ভাই রোদ্দুরটা দেখেছিস কি জোরে দিচ্ছে বা?
এটা বৃষ্টি রোদ।
ওই যে পাকা বাড়ির কোনায় যাবি
তো ওইখানটা যাবি?
ছোট,
কোন পাকা বাড়ি?
ওই যেখানে ফুটবল করলাম,
ফুটবল?
জল না তো নাকি ওখানে আবার?
যেখানে ফুটবল খেলেছিলাম।
আমার ওখানে বাচ্চা কাচ্চা আছে।
আরে বোকা চোদা, এই তো,
আরে এইখানটা, এইখানটা, এই ঘরের পিছনে,
হ্যাঁ এই যে ওই ছায়া পড়েছে দেখতে পাচ্ছিস?
তোমার কেউ টাকা নিয়ে এসছো ভিডিও করার জন্য?
হ্যাঁ
তোমার জমি কই?
হ্যাঁ,
জমি তোমাকে বোঝাতে তো হবে তুমি কাজ করছো।
এই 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 জমি আছে ধীমান, এখান থেকে নিয়ে নে।
তাই না?
ওঠ ওঠ।
লোকের না বুঝালে তো লোকে নেবে না তো।
হ্যাঁ ক্যাজুয়ালি কই না ভাই, তোর নিয়ে অনেক স্বপ্ন আমার, তুই অনেক উপরে উঠবি, চারটা গাড়িতে করে লাভ দিবি, তোর অনেক স্বপ্ন বলতো।
চাকা থাকবে বলে সাইকেলের চাকা।
না, ড্রিম থাকবে
এ সে ঠিক আছে, আমি যেটা বলছিলাম
কি বল আগে এটা করনে, তারপর তোরটা বের করিস, বেন গুলি যাবে তাহলে। গামছা দে চল দল,
ট্রেন্ডিং যেগুলো থাকে সেইগুলো আগে দেখতে হয়, করতে হয়।
গামছা তো ভিজে।
ওটাই দে মা।
শোনো শোনো, ভিতরে গেঞ্জি আছে?
না ধুয়ে ধুয়ে দিয়েছে।
তুই কি বানা এখানে? না তুই কি এখানে কি শ্বশুর বাড়ি করছিস?
তা আমি বলতে পারছি আমি সময় নিয়ে আসতাম। আমি কিছু বলেছি তুই আয়, কোনো রকম একটা হলি হয়ে
না তুই,
তো দেখতে পাচ্ছ
যাবে।
না তুই কি জানিস না এখানে কি লাগে কি লাগে না লাগে?
এদিকটায় তোমাদেরকে দেখাচ্ছি।
তোমার বুঝছিস, আমি বলছি তুই আয়, একটা হোলি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চল। একটু ভিডিও কয়েন্টি না তো হাই ফাই কয়েন্টি লাগাতে পারি।
এই ভালো কথা, তোর চিন্তা ভাবনা জীবনে কি করার ইচ্ছা আছে?
কি করে
বিড়ি খাবে মদ খাবে ইন্ডিয়া দাদা।
হ্যাঁ
বাবা গো,
ওটা দে, ওটা দে, ওটা আমার কাছে দে।
যদি এরকম পড়ে থাকে না, এই বাবা দেখে তোমার হ্যাঁ
এগুলো কি তোর লজেস না?
এ খাই রে,
এ ভাই ক টাকা নিয়েছে দিয়ে দিস টাকা ফাকা,
সব ক্যাডবেরি তো
খুলছে করার পর সব খেয়ে নেবো, কেউ দেখতে পাবে না।
চব্বিশ আনে খেয়ে নেবো।
তোকে 20 টাকা আমি ফোন পেতে পাঠিয়ে দেবো, তোর কাছে ক্যাশ আছে?
আর লাগবে না, থাক না, পরে আমি দেবো।
এটা না নিয়ে নিস,
ওর দিয়ে দিবি।
দেবে।
পরে লাগবে।
ওসব গল্প ছাড়ো, তুমি হচ্ছে আমাদের জুনিয়র। এই টাকাগুলো দিবি, বুঝিস?
আমাদের সিনিয়র ক্যাশম্যান হচ্ছে মোহন গা। 100 টাকা দিয়ে দাও, 80 টাকা খুচরো
এই দেখ, ভিতরে হাফ প্যান্ট আছে?
তোমার ব্যাগ করবে।
হ্যাঁ
তুই 100 টাকা দোকানে যাবি,
কেন এই ড্রেসটাই রাখ না ভেন্ডি, হিরোর ড্রেস না মালিকের ড্রেস তো এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সব টাকাটা এইখান থেকে বার করবি। দেখি সব দেখি।
তুই এটা কাদায় ছুঁড়ে ফেলিস না আবার।
এই তো পকেট আছে তো।
না না পকেট না, টাকাটা ভালো গুপ্ত জায়গা তো দেখাতে হবে। টাকাটা দেখি কোথাতে বার,
আর ভিডিও শেষে কি হয় বুঝতে পারছিস তো?
থাক না, পিছনে পকেটে ঢুকিয়ে দে না, সাইড করে বের করে নেবে।
টাকাটা লুকিয়ে রাখবি।
পড়ে যাবে কিছু
হ্যাঁ টাকাটা মানে লুকিয়ে রাখ, এইখানে রাখ।
কাদায় ফাদায় পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ টাকাটা শোন, তোর অভিনয়টা একটু বলে দিই ক্লিয়ার। তোর অভিনয়টা কি দেখ, তুই প্রথমে মোবাইলে টিপবি, এরকম করে টিপবি, ঠিক আছে? মোবাইল টিপবি, হ্যাঁ মোবাইল না প্রথমে টিপবি, ঠিক আছে ঠিক আছে।
মাঝে মাঝে বলতে হবে কাজ কর, কাজ কর।
আর
তুমি ধান ফেলেছি নাকি না ঘাস এরকম
ঘাস ঘাস,
ধান ফেলেছে, ধান ফেলেছে, চাষ করেছে, বুঝেছি না? তুই প্রথমে মোবাইল টিপবি, আর আমরা দুজনে এখানে এসে হ্যাঁ চারা ফেলেছে।
এটা ধান ফেলি কিরম
তুই আমাকে শোন, আমার দিকে,
এইভাবে ভাই সারা ফেলে ভাই।
এরম ভাবে চারা ফেলে না তো।
আরে আমার দিকে ধ্যান দেবা না, পরে বোঝাবো কোন। তুই এখানে মোবাইলে প্রথমে ইয়ে করবি, তুই মোবাইলে এদিক ফিরে থাকবি, ঠিক আছে?
হুম হুম
এদিক ফিরে থাকবি, আর আমরা তখন ওখানে বসে কাজ করবো, ঠিক আছে? ওর কাছে যখন আমি যখন করতে করতে যাবো, ঠিক আছে, তখন তুই ফিস ফিস করবি। মাইক্রোফোন নিয়েছিস? মাইক্রোফোন? হুম। তো তখন তুই বলবি এই কাজ কর, কাজ কর, শুধু গল্প কাজ ফাঁকি দিয়ে। তখন আমি ওকে বলবো, ঠিক আছে, আমি ওকে বলবো আজকে মালটাকে বোকা বানাতেই হবে, ডেলি আমাদের উপর জুলুম করে। তখন ও বলি কী করে? আমি বলছি, মাল আছে আমার কাছে, দাঁড়া না, চাপ নিস কেন?
তুই কাজ করবি, আমি যাবো।
হ্যাঁ
তোর যা যেটা রয়েছে তুই কাজ করতে থাকবি, আমি কে তোর বলো ফিস ফিস করে আজকে মাইটার বোকা বানানো যায় কি করে, আজকে মাইটার বোকা বানাতে হবে।
হ্যাঁ, তাহলে ভালো হবে।
হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
না তুই আগে থেকে দেখ পুরো সেটিং হয়ে গেছিস একদম।
তো দেখতেই পাচ্ছ সামনের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো লাগছে
ভালো লাগছে।
সাদা বাজি আছে বাকি।
একদম লেগে ফেলি।
এ কাদা ফাদা মাখবি নাকি?
নায়ক আমি আজকে, নায়ক।
হ্যাঁ এ ভাই কাদা ফাদা মাখবি নাকি?
হুম
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে, দেখা যাক।
হ্যাঁ এ ভাই লোকের জমি গালাগালি ফেলি দেবে না তো?
এই ভিডিও কোনো কালামাকি সিন নেই। এবার হ্যাঁ, এবার তোকে এসে তোকে কী করবো বল, তোকে এসে ঠিক আছে ওই তোকে যখন মোহরগুলো তখন আমার ওগুলো ফেলে দেবো, ঠিক আছে, তোকে ডাকবো।
দেখতেই পাচ্ছ অভিনয়ের জন্য আগে সবাই সাজগোজ করছে, ঠিক আছে?
কতগুলো দরকার, মানে তিন চারটে না, তুমি কি কাদায় সব লেপটে যাবে, কোন জায়গায় ঢুকে যাবে তার নেই ঠিক।
খুঁজে বার করে নেবো, 2 টাকা পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেশি কাদায় দিবি না ভাই।
তখন তোকে ডাকবো বুঝছিস, তখন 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 একে ডাকবো।
2 টাকা করে পিস ভাই।
হ্যাঁ এগুলো পড়ে থাকবে, তখন ওগুলো তুলবে, তুলে এ দেখবে না কি ভাজি ভালো দেখবে না ডাইরেক্ট।
না না, ও ফার্স্টে আমাদের একবার তাড়া দিয়ে আসবে, তাড়া দিয়ে এসে এখানে বেশি বসে ফোনে কথা বলবে, কারণ ওই মোমেন্টে আমরা ভাববো, ঠিক আছে, কি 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 করে বোকা বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ মালটা কী করি
তখন ওই পকেট দিয়ে ফেলে দেবো, তখন ও কিছুক্ষণ পরে আমাদের ধারে যাবে, গিয়ে কাজ করার নাম করে আমাদের তাড়া ফাড়া দিতে গিয়ে তখন ওটা ফলো করবে, ঠিক আছে।
হ্যাঁ
এই আর কিন্তু 4 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
4 মিনিট।
হ্যাঁ মোটামুটি 4-5 মিনিটের মধ্যে।
নে পকেটে কর দিমান রেডি কর,
আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো,
দেখতে পাচ্ছ আমাদের
প্লাস্টিক দিয়ে মালটা বার করবি।
কেমন লাগছে একটু বলো কমেন্ট করে।
আজকে হিরো, ঠিক আছে?
দিমান এ কর, প্লাস্টিক বার কর, ওর ইয়ে কর, ওর দিয়ে শুরু কর।
মাইক্রোফোন মাইক্রোফোন কার দেবো?
ও মাইক্রোফোন এঁকে দে, এঁকে দিবে ছোটোকে দিবি।
তো thank you যারা লাইভে ছিলে এতক্ষণ ধরে, সবাইকে thank you.
হ্যাঁ এঁকে দিবি ছোটোকে দিবি।
Tata, দেখা হচ্ছে পরের লাইভে।
বন্ধ কর এখন, বন্ধ কর।